পৃথিবীর প্রধান তিনটি মহাসাগরের একটি ভারত মহাসাগর। নাম শুনলেই যেন ভেসে আসে নীল জলরাশির অসীম বিস্তার। কিন্তু এই নীল জলরাশির নিচে লুকিয়ে আছে এমন কিছু রহস্য, এমন কিছু ইতিহাস, যা শুনলে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। ভারত মহাসাগর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর। এটি শুধু এক বিশাল জলরাশি নয়, এটি এক আদিম রহস্যের আধার, যেখানে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া দ্বীপ, নিখোঁজ হয়ে যাওয়া বিমান, আগ্নেয়গিরি এবং এমন সব প্রাণী যাদের অস্তিত্ব নিয়েও বিজ্ঞানীরা আজও দ্বিধায় রয়েছেন। এটি শুধু বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাসাগরই নয়, বরং এটি ইতিহাস, রহস্য, প্রাকৃতিক সম্পদ এবং রাজনৈতিক খেলার এক অদৃশ্য শক্তি। ইনফোস্টেশনের এই ভিডিওটি তৈরি করা হয়েছে ভারত মহাসাগরের রহস্য, ইতিহাস এবং অবিশ্বাস্য কিছু তথ্য নিয়ে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে এ ধরনের তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পৃথিবীর তৃতীয় বৃহত্তম এই মহাসাগরটি এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশের মাঝখানে অবস্থিত। এর আয়তন প্রায় 7 কোটি বর্গ কিলোমিটার এবং গভীরতা গড়ে 3890 মিটার। তবে কিছু কিছু জায়গায় 8000 মিটারেরও বেশি গভীর। 1515 সালের দিকে ভারত মহাসাগরের নামকরণ করা হয়েছে ভারত নাম থেকে। প্রাচীন ভারতীয়রা একে সিন্ধু মহাসাগর বা সিন্ধুর বিশাল সমুদ্র বলে ডাকত। 1800 শতাব্দীর মাঝামাঝি সময়ে ভারত মহাসাগর পূর্ব মহাসাগর নামেও পরিচিত ছিল। আবার যখন 1500 শতাব্দীতে চীন ভারত মহাসাগর অন্বেষণ করছিল, তারা এটিকে পশ্চিম মহাসাগর নামে অভিহিত করেছিল। এছাড়াও এই মহাসাগরকে হিন্দু মহাসাগর, ভারতীয় মহাসাগর ইত্যাদি নামেও ডাকা হয়। গ্রিকরা ভারত মহাসাগর অঞ্চলটিকে এরিথ্রিয়ান মহাসাগর বলে ডাকত। আরব বণিকরা একে আলবাহার আল হিন্দি বলে ডাকত, যার মানে ভারতের সাগর। এ মহাসাগরের উত্তর দিকে রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং ইরান। পশ্চিমে আরব উপদ্বীপ ও আফ্রিকা। পূর্বে রয়েছে মালয় উপদ্বীপ, অস্ট্রেলিয়া ও ইন্দোনেশিয়ার সুন্দাদ্বীপ এবং দক্ষিণ দিকে রয়েছে অ্যান্টার্কটিকা মহাদেশ। ভারত মহাসাগরের তিনটি প্রধান বাহু হচ্ছে আরব সাগর, আন্দামান সাগর ও বঙ্গোপসাগর। ভারত মহাসাগর হাজার বছর ধরে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ ছিল। প্রাচীন ভারত, মিশর, আরব এবং চীন সবাই এই মহাসাগর ব্যবহার করে বাণিজ্য করত। অজানা অনেক জাহাজ এখনও এই সমুদ্রের নিচে নিখোঁজ হয়ে আছে, যারা হয়তো ঝড়, জলদস্যু কিংবা রহস্যময় সমুদ্র প্রবাহে হারিয়ে গেছে।
ভারত মহাসাগরের সমুদ্রের লেনগুলি বিশ্বের সবচেয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয়। ভারত মহাসাগর এবং এর অত্যাবশ্যক চেকপোস্টগুলির মধ্য দিয়ে বিশ্বের সমুদ্র সীমায় ৮০% বেশি তেল পরিবহনের বাণিজ্য সম্পন্ন হয়। এই মহাসাগরের সঙ্গে যুক্ত হুরমুজ প্রণালীর মধ্য দিয়ে ৪০%, মালাক্কা প্রণালীর মধ্য দিয়ে ৩৫% এবং বাব মান্দাব প্রণালীর মধ্য দিয়ে ৮% তেল পরিবহন করা হয়। অনেকে মনে করেন ভারত মহাসাগরে রয়েছে অসংখ্য অজানা রহস্য। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মালদ্বীপের নিচে ডুবে যাওয়া পুরনো স্থাপনার মতো কিছু কাঠামো পাওয়া গেছে। এটি কোনো প্রাচীন সভ্যতা ছিল বলে বিজ্ঞানীরা ধারণা করছেন। ২০১৪ সালে মালয়েশিয়ান একটি ফ্লাইট নিখোঁজ হয়ে যায়, যার শেষ সিগন্যাল পাওয়া গিয়েছিল ভারত মহাসাগরের দক্ষিণাংশে। আজও সেই বিমানের রহস্য ভেদ করা যায়নি। এই মহাসাগরের কিছু কিছু এলাকায় জাহাজ এবং সাবমেরিনের যন্ত্রপাতি বিকল হয়ে যায়। গবেষকরা একে ম্যাগনেটিক অ্যানোমালি জোন বলে থাকেন। ভারত মহাসাগরে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর এবং হাজার হাজার সামুদ্রিক প্রাণীর আবাসভূমি। কিন্তু দুঃখজনকভাবে এই অঞ্চলটি এখন জলবায়ু পরিবর্তন, প্লাস্টিক দূষণ এবং অতিরিক্ত মাছ শিকারের কারণে হুমকির মুখে। ভারত মহাসাগর শুধু একটি জলরাশি নয়, বরং একটি জীবন্ত ইতিহাস, এক গভীর রহস্যের গহ্বর। প্রাচীন বাণিজ্য পথ থেকে শুরু করে নিখোঁজ হয়ে যাওয়া বিমান, হারিয়ে যাওয়া জাহাজ, সমুদ্রের নিচে লুকিয়ে থাকা শহর, সবকিছুই যেন এক এক করে বলে দেয় এই মহাসাগর আজও আমাদের অনেক কিছু জানার বাকি রেখে দিয়েছে। আপনার কি মনে হয়, এই রহস্যগুলির পেছনে লুকিয়ে থাকা প্রাকৃতিক খেলা, নাকি এমন কিছু সত্য যা আমরা এখনও আবিষ্কার করতে পারিনি? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন রহস্যজনক ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।